লোকের কথার নিচে আমি glass skin করতে গেছিলাম, মানে কাঁচের স্কিন। কি বলবো আপনাদের, প্রথমে আমার মুখটা ট্রান্সপারেন্ট হয়ে গেল, মানে কাঁচের তো কিছু দেখা যাচ্ছে না, এই অবধি যাচ্ছে, লোকে কন্দকাটা বলে ডাকছে আমায় রাস্তায়, মারতে আসছে তেড়ে। তারপর কি করলাম না, বললো ভালো করে গ্লাস স্কিনটা করতে হবে, একটা ভালো গামলায় চারটি পাতি লেবু কচলে ঠান্ডা কনকনে জল দিয়ে মুখটাকে চুবিয়ে রাখতে হবে। তাই করলাম ভাই, ঠান্ডা লেগে গলা বসে গেল, ঠিক করে গ্লাস স্কিনটা হলো না। আর last but not the least, রাস্তায় glass skin নিয়ে হেঁটে চলে বেড়াচ্ছি, এদিক ওদিক ঠকাস করে ঠোকা লেগে গেল, পুরো মুখ ভেঙে চুরমার হয়ে গেছে আমার। কি বলবো, glass skin যেটা আমার মুখ দেখতে পাচ্ছেন, এটা পুরোপুরি ডেনড্রাইটের কামাল। ডেনড্রাইট দিয়ে আমার মা রাত জেগে জেগে জুড়েছে আমার মুখ। এই হলো যদি মানে glass skin যদি এরকম হয়, আমার চাইনা এরকম glass skin চাইনা। ডোনাল্ড ট্রাম্প যেরকমভাবে বলেছিল সেইভাবে বলছি, China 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 China. Follow করে দিন প্লিজ।